হঠাৎ ডি'বি পু'লি'শে'র অ'ভি'যা'ন রাজধানীর কাঁটাবনে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ রয়েছেন, তার নেতৃত্বে চলছে এই অভিযান। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির লিফলেট তারা জব্দ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন স্থানে নির্বাচন বানচাল করার লক্ষ্যে লিফলেট বিতরণ, ভয় সৃষ্টির জন্য ককটেল বিস্ফোরণ সহ নানাবিধ নাশকতা জড়িত থাকার অভিযোগে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি খুরশেদ আলম সোহেল এবং কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সাধারণ সম্পাদক মেহেদী হাসান পলাশ সহ ছাত্রদল, যুবদল, কেন্দ্রীয় দলের ১১ জন কেন্দ্রীয় নেতাকে আমরা এই নাশকতায় জড়িত থাকার ইয়েতে আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি এবং ছাত্রদলের সভাপতি এবং যুগ্ম সাধারণ সম্পাদকের তথ্য দেওয়া মতে তাদের কাছে যখন আমরা লিফলেট উদ্ধার করলাম, এই লিফলেট উদ্ধার করার পর তারা যেটা বললেন, আমরা এই লিফলেটটা কোথায় পেয়েছেন বা কোথা থেকে আপনার, তখন তারা বললো যে নীলক্ষেত একটা ছাপাখানা থেকে আমরা এগুলি পেয়ে থাকি এবং আমাদের সিনিয়র নেতারা যারা আছেন তারা আমাদেরকে সেখান থেকে নিতে বলেন এবং তারই প্রেক্ষিতে তারা এই প্রিন্টার্স, যেটা প্রাইম প্রিন্টার্স, এটা মালিক হলো ডাক্তার দিদার, সে একসময় ছাত্রদল, যুবদল এবং বিএনপির রাজনীতি জড়িত ছিল। তার এখান থেকেই এই লিফলেটগুলি তারা এখান থেকে সরবরাহটা করছে এবং এখান থেকেই আমরা ৮ জনকে গ্রেপ্তার করেছি এবং টোটাল আমাদের ১১ জন গ্রেপ্তার। এবং আমরা এখানে এসে আমরা যখন এটা সার্চ করলাম, সেখানে আমরা সেখান থেকে ৫০,০০০, আনুমানিক ৫০,০০০-এর অধিক আমরা লিফলেট উদ্ধার করেছি।